জগতে কোনো শান্তি আছে? শালার কোনো ব্যবসা বাণিজ্যই লাভ নাই কোনো। নিশ্চিত বাড়ির মহিলা ফোন দিছে, এই মহিলার সময় দাস। হ্যাঁ হ্যালো, কি? হ্যাঁ বুঝছি বুঝছি। তোরা আমি এই জিনিসটা বুঝতে পারলাম না। আমার একটা কাঁঠালে লাভ হয় পনেরো থেকে ষোলো টাকা, তোরে আমি কেমনে তুই তো কইছিস এগুলো এমনি দিমু, আমার লাভ হলো সর্বোচ্চ বিশটা, এই দিকে হয় ক। আর আমি তুই জানোস না যে আমার কি পরিমাণ খাটির লাগে, গোয়ার হতে পারি যায়, তুই আমার জ্বালাইতে। হ্যাঁ তোরে আমি কইছিলাম তোর বাচ্চা পরে দায়িত্ব নিছি, কিন্তু তোর মেকআপের তোর আমি দায়িত্ব নি নেই, মেকআপ পরে আমি দায়িত্ব আমি নিছি, খালি আমার জ্বালাইতে হোক। হ্যাঁ আনমনে যা লাগবে আনমনে। হ্যাঁ
কি কাঁঠালের ব্যবসা শুরু করছি এই বছর মনে হয় ধরা খামু। কাঁঠাল কোনো কাঁঠাল মাটাল নাই। এগুলো কি গাছ? তাল গাছ আছে নাই, তালও নাই, কাঁঠালও হয় না, এক কাঁঠাল গাছ দেখি না। এইবারই আছে, যাইয়ে দেখি একটু আছে কাঁঠাল গাছ। কাকি আমিও কাঁঠাল আছে গাছে দেখবেন? এক কাঁঠাল গাছ দেখি না, আশেপাশে কোন এক কাঁঠাল গাছ দেখি না। এই বাগানে আছে, এখানে এখানে ভাড়া ফুটে আছে কোন জায়গা গাছ, কোন জায়গা দেখি না। হালত একটু কাঁঠাল গাছ কোন হানে দেখি না। না এইবার ব্যবসা লাল বাতি, ব্যবসা লাল বাতি এইবার। এইবার আর কাঁঠালের কোনো ভাও হইবে না। কি গাছ? দৌয়া গাছ, একটা দৌয়া হয় নাই। আশায় থাকবো ইয়ে পাকলে খাবো হাউয়া। এক কাঁঠাল গাছ দেখি না। কাঁঠাল গাছ, কুড়াল গাছ, হে কি এ? ওরে পাইছি পাইছি পাইছি, ফোন দিয়া লই যাস্ত ভাই রে,
আবার জ্বালাই কেটা? ও হ্যাঁ হ্যালো, হ্যাঁ স্বাস্থ্য ভাই ক।
যাস্ত ভাই কই তুই? এই পাইছি কাঁঠাল পাইছি। এই জঙ্গলে, এই জঙ্গলে, এই মুই বাগানের মধ্যে, বড় বাগানের মধ্যে দেখতে যা কাঁঠাল আর কাঁঠাল। এই কাঁঠাল বেচা এইবার মুই বাড়ি করমু এক, ঠিক আছে? গুলশান একটা বাড়ি কিনমু, একটা গাড়ি কিনমু বিএমডব্লিউ, একটা আর ওয়ান ফাইভ। আর যে এই ছয় নাম্বার গার্লফ্রেন্ড আছে না, আমার বারো নাম্বার দা, আর একটা আইফোন পনেরো দিমু। ও তাহলে চুম্মা দেবে দুগ্গ।
কি করছিস তুই উল্টা পুল্টা কথা?
বেটা ইয়ে বেচছে, এই বছর মুই কোটিপতি যামু, তার উপরে ঘুমাই দেখমু, তার সইর উপরে ঘুমাই দেখমু।
হ্যাঁ আগে বালিকে বেচ চলো এরপর।
আর বেটা মালিক বেচবে আনে, এই বেচছে কোটিপতি যামু। ওরে কাঁঠাল দেওস তুই আগার দিয়ে গোড়া পর্যন্ত এককালে মাটি তো কাঁঠাল আছে দেখ বেটা, মাটির নিচে আছে সালাই দেখতে লই।
হইছে বেড়া তুই থাম, বুঝছি সব কিনবি। এখন গাছের মালিক হেকড়া, আরে বলান হবি রে।
ও গাছের মালিক কাঁঠাল কই তুমি এমনা হো? আমাকে দেহি আমাকে দেখি না আবার রাখো ইয়ে আয় না কেন।
ও গাছের মালিক
ও গো গাছের মালিক বাড়ি আছো? ও গাছের মালিক বাড়ি আছো?
বাড়িতে
না হো না হো।
এ কেডা রে বরদুপে কেডা রাখতে আছে রে?
এবারা মোরা মোরা
মোরা
মোরা কারা মগো কি পরিচয় নাই?
মোরা কাঁঠাল কিনতে আইছি, কাঁঠাল কি বেচবেন?
হি কাঁঠাল বেচবেন? ওরা কাঁঠাল বেহারি।
ভালো কথা, দেহি দুইটা কাঁঠাল বেচতে পারি নাকি? মোর বাপে তো ঘুমায়, আর মধ্যে আনে বেচলে আনে দুটো বিড়ি টিড়ি খাওয়ার টাহা হইবে। হয় কাঁঠাল তো বেচমু, কোন ধরনের লইবেন তাই লন দেহি কাঁঠালের কাছে যাইয়া।
আহেন আহেন।
আচ্ছা আমরা কোন দুগ্গ নেবেন?
আহা মোরা তো মোরা তো দুগ্ধ কিনতে আইনি, মোরা তো গাছ শুদ্ধ কিনতে আইছি।
দেখছো কত বড় বড় বিরাট টুকরা এই বেচছে কোটিপতি অমুক।
হ্যাঁ মে ফাইজলামি করেন, আমরা গাছ শুদ্ধ নেবেন? হ্যাঁ আগে কইলে তোমার বাপেরে বলাই আনতাম।
আচ্ছা তো তোর বাপের বললাম দিয়ে লই যাই।
তা খারান মোর বাপের আমি বলাই লই আহি।
যা যা সকালে যা।
আব্বু আব্বু, আরে তাড়াতাড়ি ওঠো।
এমন কি হয়েছে? কেডা মরছে? কেডা কি কি হয়েছে? কেডা মরছে?
আরে আব্বা কে মরে নাই, কাঁঠাল ব্যাপারী এসে কাঁঠাল কিনতে।
আমার খাইয়ে বইয়ে কোনো কাম নাই, আমি যাবো এখন ধান দেখতে রৌদের মধ্যে। তুই যা, তুই যা ধান দেখতে।
আরে আব্বা হেইয়া না, কাঁঠাল ব্যাপারী এসে কাঁঠাল দেখতে।
এই এত জোরে জোরে কর কি আছে? এ আমি কি বয়রা? গরু সরছে হাত তুই আগে কবি না?
আরে আব্বা গরু ছোড়ে নাই, গরু ছোড়ে নাই, কাঁঠালের ব্যাপারী আইছে।
কাঁঠাল পাকছে হাতে আমার কি হয়েছে? তুই যদি পারি লই যাস না কাঁঠাল পাকছে আমার লাগে হাতে।
ওরে বুড়ো হালার ফলায় কি করমু, বুড়ো হালার ফলায় কানে ওরে না। আরে কাঁঠালের ব্যাপারী আইছে।
এই তুই গাল দিলি কে? তুই গালাগালি করলি কে? এ খারাপ কথা কইলি কে?
দেখ হালার ফলায় ভালো কথা শোনে না, খারাপ কথা শুনতে আছে।
হ্যাঁ তুই খারাপ কথা কইলি কে? এই খারাপ কথা কবি কবি। এ ওই বাগানে কারা কাঁঠাল গাছের গোড়া কারা বাগানে?
আমি যদি কেন
এ মনু, এখানে কারা তোমরা? তোমার নাম কি? এখানে কি করো?
কাকা আমি স্বপন ঘোষ।
এ মনু কি স্বপ্নে দোষ?
বেটা কাকু কানে মনে হয় সমস্যা।
কাকার কানে সমস্যা আছে, ল দাঁড়ে যাই।
দাঁড়িয়ে যাই।
কাকু কাঁঠাল কি বেচবেন?
হুম, কাঁঠাল কি কাঁচা নেবা না পাহা নেবা?
কাকা মোরা তো কাঁঠাল কাঁচাই নিমু।
তোমার রিজন কেন তারা চেনা চেনা লাগে। তোমার নাম কি মনু?
মোর নাম বাবলু।
কি তোমার নাম বালবুলু?
কাকা নাম টাম আমি বাদ দেন, আমের নাম টাম কওয়া লাগবে না। এখন কাঁঠাল কি আমি বেচবেন? তাহলে কাঁঠাল মুখে বেচেন।
হ্যাঁ কাঁঠাল তো বেশ মনু, তো কাঁঠালের দাম দেবা কত করিয়ে?
তাই কাকু আমি কত করে নেবেন? এবার দেখ দেখ বেশ তোমার গার্লফ্রেন্ড একটা আইফোন দাম দিবে না?
এক কালে পুরো দাম দিবি।
তাই কত করে রাখবেন?
তোমরা কি কাঁচা নেবা না পাহা নেবা?
কাঁচা।
তো তোমরা কাঁচা নেওয়ার পাহা নাও, যোগ্য নাও, এইটা দুইশো কুড়ি টাকা।
কি কাকু, এইরকম কাঁঠাল দুইশো কুড়ি টাকা কেনা লাগবে? আল্লাহ,
মোরা একটা কাঁঠাল কিনি সর্বোচ্চ পঞ্চাশটা ষাটটা সত্তরটা, বেশি হইলে নব্বইটা, এর উপরে তেতো কাঁঠাল কিনি না। আমের কাঁঠাল মোরা দুইশো কুড়ি টাকা কিনবো কি লিগা? দুইশো কুড়ি টাকা মোরা পুরো গাছ কিনতে পারি, মোরা ব্যাপার কাঁঠাল কিনতে পারি।
কি দুইশো কুড়ি টাকা ছাগলের ব্যবসা করবা? তাই যাও তোমরা করো যাইয়ে। তো দেখো তোমার কোনটা লই দেয়, যাই ছাগলের ব্যবসাই করো যাও।
কাকু মনে আসলে কানে কম হলে বেটা।
হ্যাঁ তুই ঠিক কইছিস কাকু। এখন কি কাঁঠাল একখান দুইশো বিশ টাকা না গাছ উঠতে দেবেন দুইশো কুড়ি টাকায়? কোনটা?
হয় দিতাম গাছ শুদ্ধ, যদি কাকু না কইয়ে খালু কই তাহলে গাছ শুদ্ধই দিতাম তোমাকে কাঁঠাল।
দুইশো কুড়ি টাকা তাই বেচতেন কেমন কাঁঠাল?
দুইশো কুড়ি টাকা নিলে তোমরা এক শের নিতে পারো, এক শের দুইশো কুড়ি টাকা।
কি একশের কাঁঠাল দুইশো কুড়ি টাকা?
পোল্ট্রি মুখের চেয়ে বেশি দাম দেখতে আছি।
হয় ওরে কাঁঠাল রে।
তাহলে কাকা একটা কাঁঠালের দাম হয় কয়টা?
একটা কাঁঠালের দাম হইবে আটশো নয়শো টাকা হইবে কাঁঠালের দাম।
তাইলে কাকা মোরা কাঁঠাল পাহাইয়াই নিমু।
হয় তোমরা যদি পাহাই নিতে নেও, এখানে চোরচা চোরের অভাব নাই, খাইয়ে থুইবে।
আরে কাকা পাক পাখালিতে সরষে তোরা কয়টা খাবেন? আপনার ঘরের লাগে কাঁঠাল গাছ, আপনি তো পাহারাই দেবেন, আপনার খাইবে আর কিতে?
চোর আনতে তো আর দূরে যাওয়া লাগবে না, চোর তো আমার ঘরেই।
তা সমস্যা নেই কাকা, আমরা না আইয়ে দেখে দেখে যাইলাম।
হ্যাঁ হেইয়া ঠিক আছে বাবু, তাহলে তোমরা কত করিয়ে দেবে? হ্যাঁ তো আর কইলে না এখন তুই।
তা কাকা আপনার ওই কথা মতো থাক, মোরা একটু বাড়াই বুড়ে দিয়া মোরা এবার নিমু, ঠিক আছে? তুই দেখে দেখে তো হইবে না।
কাঁঠাল তো বাবা তোমরা নেবা, কাঁঠাল কিন্তু কয়েক জাতের কাঁঠাল আছে, তা তোমরা কোন জাতেরটা নেবা বাবা?
এই কাকা কাঁঠালের আবার জাত হয় কেমন? কাঁঠাল তো সবই এক।
মুই তো হুন্দাইছি কাঁঠাল সব এক গাছের এক রকমের, এক গাছ আবার নানান রকমের জাত হয় কেমন তার এই তো বুঝলাম না চাচা।
ধরো কোনোটার রোয়া লাল, কোনোটা একটু হলুদ, কোনোটা একটু টক টক লাগে, কোনোটা একটু পানি পানি লাগে, বিভিন্ন জাতের আর কি।
তা কাকা তা তো বুঝলাম, কারণ তারপর একটা ই আছে না।
তোমরা কাঁঠাল চেনো তাইলে বাবা?
হ্যাঁ বাবা মোরা তো কাঁঠাল চিনি।
তা বাবা কাঁঠাল যেটা একটু শক্ত হয় সেইটা আজা, যেটা একটু হালকা নরম সেইটা দোরসা, যেটা নরম সেইটা হইলো লেটকা।
ও কাকা আপনার কথা ঠিক আছে। এই কতকে আদা কাঁঠাল পছন্দ করে, কতকে আবার লেওয়া কাঁঠাল পছন্দ করে, কতকে দৌড় কাঁঠাল পছন্দ করে, আর সব মিলিয়ে চলবে। হ্যাঁ
বাবু তোমরা তো কাঁঠাল নেবা, এই কাঁঠালের কিন্তু নাম আছে অনেক।
তাই কি কি দাম কাকু?
তা বাবা এইটার নাম হইলো ওই বারিকের ভাতার।
কি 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 কন কাকা? তা কাকা এইটার নাম বারকের মার ভাতার কিনলে কইলো?
এই কাঁঠাল ধরো বারেকের বাপে আফসের ফহিদ কিনে লইয়ে গেছে। তাই বাবা এই গরমে এই কাঁঠাল ভাঙ্গে খাইয়ে কোলায় গেছে, কোলায় দিয়ে গরমের চড়ে মরিয়ে গেছে। এরপরে এই কাঁঠাল হইছে বারেকের মার ভাতার।
বাবা তোমরা আমার কাঁঠাল কেন, কাঁঠাল কিনলে ঠকবা না। আমার কাঁঠালের মধ্যে অনেক কিছু আছে রহস্য। আমার কাঁঠালের মধ্যে ভিটামিন আছে, ভিটামিন বাউল আছে। ভিটামিন বাউল পাঁচটির নাম হইলো A E I O U. সব ধরনের জিনিসই আছে আমার কাঁঠালের ভিতরে ভিটামিন। তুমি কিনলে ঠকবা না।
হ কাকা, আপনার কাঁঠাল দেখে তো বুঝছি কাঁঠাল তো কেনাই লাগে না মনে হয়। তা কাকা কাঁঠাল কত করে দিবেন?
তা বাবা কাঁঠাল তোমরাই কও।
তয় কাকু একটু হাতে পঞ্চাশ টাকা দিমু।
এক পাতা লো ফিফটিনের দাম হয়েছে দেড়শো টাকা, তাই তোমরা একটা কাঁঠালের দাম কি কইলে? এক পাতা লো ফিফটিনের দাম তো তোমরা কইলে না। তাহলে কাঁঠালের দাম তোমরা যদি নেও বাবা পঁচাত্তর টাকা পড়বে দাম।
না কাকু, আপনি মুরব্বী মানুষ, আপনার কথা আমরা রাখতারি আর একটা করে বাড়াই দিম, একাত্তর টাকা, এর বেশি একটাও দিব না। যদি হয় তাহলে দেন।
না বাবা হাতে দিতে পারবো না, তোমাকেও আমি আর এক টাকা কমাই দিলাম, তোমরা চৌহত্তর টাকা করে দেবা।
না কাকু, মোরা আর একটাও বাড়াইতেন না, হলে মগো ব্যবসা হইবে না, মোরা আমার ওই একাত্তর টাকাই দিমু।
না তোমরা একটু বাড়াইয়া বাবা বাহাত্তর টাকা দেও আমারে।
না কাকু, মোরা ওই একাত্তর টাকাই দিমু।
আমার কথা থাক, মোর কথা থাক।
আমের কথাও থাকুক মোর কথাও থাকুক, তা আমের মোরা পঞ্চাশ পয়সা বাড়াই দেই, সাড়ে একাত্তর টাকা এই কাঁঠাল আমের মোরা দিমু।
আচ্ছা বাবা তাহলে কি করার আছে আর, তোমরা নেও তাই আল্লাহর নাম লইয়া।
আচ্ছা কাকু, আচ্ছা কাকু, তাই মোরা গাছে থাউক কাঁঠাল পাহা পর্যন্ত পাকলে এনে নিমু, সেই পর্যন্ত থাউক অপেক্ষায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে মোবাইল নাম্বারটা দিয়ে যাও। তাহলে আমার লাস্ট হইলো জিরো পঁচাত্তর, ওই নাম্বারে বিশ টাকা তোমরা রিচার্জ করে দিও। হ্যাঁ।